চেন্নাইয়ের হয়ে আর খেলতে দেখা যাবে না বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজের। সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ipl channai super কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান। দলটার হয়ে আসরের অন্যতম সেরা পারফর্মার ছিলেন এই বাঁহাতি পেসার। তবে আসন্ন আসরের আগে মুস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই, এমনটাই বলা হয়েছে সংবাদ মাধ্যমে। গত ডিসেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে একেবারে শেষের দিকে ২৮ বছর বয়সী বাংলাদেশি এই পেসারের নাম তোলা হয়, যেখানে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতে বিড করে চেন্নাই, তবে আর কোনো দল আগ্রহ না দেখানোয় ওই ভিত্তিমূল্যয় বাংলাদেশি এই পেসারকে পেয়ে যায় ধনীর দল চেন্নাই। চেন্নাই সুপার কিংসের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন মুস্তাফিজ। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে আসরে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী আসনটাও ধরে রেখেছিলেন তিনি। তবে ২০২৫ ipl আসন্ন আসরে আর তাকে ধরে রাখছে না channai super king.